আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার জুম্মার দিনের খাবার আয়োজন কমপ্লিট। তো দেখুন, আমি খিচুড়ি ভাত রান্না করেছি, সঙ্গে আচার রেখেছি, ইলিশ মাছ ভেজেছি, আর মানে চাপাতি মানে গরুর মাংস আমি সুন্দরভাবে রেখে রান্না করেছি। আজকে শুক্রবার বারো তারিখ মহরম মাস। তো মহরম মাস আমার জন্য একটা অনেক মানে স্মরণীয় দিন। আটই মহরম আমার জীবনের অনেক বড় একটা মানে জীবনে আমি যিনি মানে আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি। যাই হোক, আপনারা আমার জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন আর আমার চ্যানেলটিকে উপভোগ করবেন। তো আপনারা আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো দেখুন, মানে জুম্মার দিনে নামাজ পড়ে এসে খিচুড়ি, আচার, গরুর মাংস রান্না, ইলিশ মাছ ভাজা। তো বন্ধুরা, আপনারা যদি এই রান্নাগুলো দেখতে চান তো আমার মানে ভিডিওতে চ্যানেলে আলাদা আলাদা করে রান্না হচ্ছে, উপকরণ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো দেখুন, মানে শুক্রবারের দুপুরে বৃষ্টির দিনে মানে নর্মালভাবে খিচুড়ি ভাত, সঙ্গে আমার বানানো আমের আচার আর চাপাতি গরুর মাংস রান্না আর ইলিশ মাছ ফ্রাই। তো এইভাবে মানে মানে আপনার যা ইচ্ছা তাই নিয়ে খেতে পারেন। তবে আমার আজকের আয়োজনে মানে এই জুম্মার দিনে আমি এই খাবারগুলো আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খাবো। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা একবার হলেও এভাবে খিচুড়ি, আচার সব কিন্তু আমার নিজের তৈরি করা, মানে চাপাতি মাংস রান্না আর ইলিশ মাছ ভাজা। তো আমি আচার কিন্তু আপনাদের আগেই বানিয়ে দেখিয়েছিলাম। আচারটা বিশ্বাস করুন একদম নরম তুপতুপা, মানে এক টুকরা আচার নেবেন, ইলিশ মাছ ভাজা, মাংস রান্না। তো বন্ধুরা, আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন আর বেশি বেশি করে আমার মতো করে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। কোনো সমস্যা হলে আমাকে ইনবক্সে নক করে জানাবেন। প্লিজ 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 বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি আর বেল বাটনে ক্লিক করে রাখবেন যাতে ঈশা কিচেনের নোটিফিকেশন পেয়ে যান। আপনারা আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। জুম্মা মুবারক, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। মহরম মাসের সবাইকে মহরমের শুভেচ্ছা।